আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Shamim Learning পক্ষ থেকে স্বাগত জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজকে আমি নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের সেট ও ফাংশন অধ্যায়ের 2.2 অনুশীলনের 14 নম্বর অঙ্কের সমাধান করব। দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান সমান x cube minus 6 x square plus 11 x minus 6 হয়, তবে এক্স এর কোন মানের জন্য ফাংশন অফ এক্স সমান সমান 0 হবে। তাহলে আমরা সমাধান চলে যাবে। এখন দেওয়া আছে ফাংশন অফ এক্স সমান সমান x cube minus 6 x square plus 11 x minus 6। যেহেতু ফাংশন অফ এক্স সমান সমান 0, সুতরাং আমরা লিখতে পারি x cube minus 6 x square plus 11 x minus 6 সমান সমান 0। যেহেতু ফাংশন অফ এক্স সমান সমান x cube minus 6 x square plus 11 x minus 6, যেহেতু ফাংশন অফ এক্স সমান সমান 0, তাহলে এই পুরা রাশিটা সমান আমি 0 লিখতে পারি। বা এখান থেকে কমন নেওয়ার জন্য আমি 6 এক্স স্কোয়ার এবং 11 এক্স স্কোয়ারকে ভেঙে লিখব। এক্স কিউব, এখানে আমি 6 এক্স স্কোয়ার থেকে এক্স স্কোয়ার আলাদা করে লিখতে পারি, এর সাথে মাইনাস 5 এক্স স্কোয়ার, তাহলে আমি পূর্বের সংখ্যাটা ফিরে যেতে পারবো। প্লাস 11কে আমি ভাঙবো 5 x plus 6 x minus 6 equal to 0। তাহলে এখান থেকে আমি এক্স স্কোয়ার কমন নিতে পারি, থাকে হচ্ছে এক্স মাইনাস 1। এখানে 5x common নিলে থাকে এক্স মাইনাস 1। এখানে আমি 6 কমন নেব, থাকে এক্স মাইনাস 1 সমান 0। এখান থেকে এক্স মাইনাস 1 আমি কমন নিতে পারি, এখানে থাকে x square minus 5x plus 6 সমান সমান 0। এক্স মাইনাস 1 সমান 0 লিখতে পারি, অথবা 5x x square minus 5x plus 6 সমান সমান আমি 0 লিখতে পারি। তাহলে সুতরাং এক্স সমান সমান 1।
X square minus 5x plus 6 এটা এখন উৎপাদক করা যাবে। তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার, এখন সিক্সকে এমন দুটি গুণনীয়ক দ্বারা গুণন করতে হবে যাতে সে দুটা সংখ্যা গুণন করলে রাশিটা মেলানো যায় এবং সেই দুটা সংখ্যাকে যোগ অথবা বিয়োগ করলে মাঝখানের রাশিটা মেলানো যায়। তাহলে এখানে আমি লিখতে পারি 3x minus 2x, আর এই দুটা গুণন করলে 6 পাওয়া যায়। এখান থেকে আমি এক্স কমন নেব, এক্স কমন নিলে এক্স মাইনাস 3, এখান থেকে 2 কমন নেব, এক্স মাইনাস 3 সমান সমান 0। এক্স মাইনাস 3 কমন নিলে এখানে থাকে এক্স মাইনাস 2 সমান সমান 0, বা এক্স মাইনাস 3 সমান সমান 0 অথবা এক্স মাইনাস 2 সমান সমান 0। তাহলে আমি এখান থেকে লিখতে পারি এক্স সমান সমান 3, আর এখানে লিখতে পারি এক্স সমান সমান 2। সুতরাং নির্ণেয় এক্স সমান সমান, প্রথমে আমরা পেয়েছি এক্স সমান সমান 1, এখন পেয়েছি 2 আর 3। এখানে বলছে যে এক্স এর কোন মানে যেন ফাংশন অফ এক্স সমান সমান 0, তাহলে আমরা লিখতে পারি নির্ণয় এক্স সমান সমান এত বসালে ফাংশন অফ এক্স সমান সমান 0 হবে। এটাই অ্যান্সার। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।